হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম ইউরো ট্রাক সিমুলেটর টু এর আরও একটি কনভয় ভিডিও নিয়ে। কনভয় ভিডিও বলতে মাল্টিপ্লে ভিডিও। আমরা অফিসিয়াল কনভয় খেলতেছি না, আনঅফিসিয়ালভাবে সবাই খেলতেছি আর কি, কিছু কিছু প্লেয়ার আর কি খেলতেছি, এমনিতেই মজা করে খেলতেছি।
দিছে মাবা।
ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই, যাতে হচ্ছে আপনাদেরও ইচ্ছা জাগে আমাদের ভিডিও দেখে আমাদের ets two গেমটা খেলার জন্য।
ওরে গাড়ি দুলতাছে এই পুরা মনে সাসপেনশন করছে। শাবাশ।
তো দেখি আপনাদেরকে লোভ লাগাতে পারি কিনা রাস্তা দেখিয়ে। আমরা কিন্তু এখন রয়েছি হচ্ছে আঞ্চনা, আঞ্চনাতে, ঠিক আছে। এরপরে হচ্ছে কোটবাড়ি আর কি। আমরা কুমিল্লার কাছাকাছি আছি, এই তো বলা চলে, এর বেশি কিছু না। আমরা চট্টগ্রাম থেকে রওনা হয়েছি, মাঝখানে ভাবলাম ভিডিওটা শুরু করি। ভিডিওটা বেশি বড় হবে না, এটা ধরতে পারেন যে একটা মজা করা ভিডিওই বলতে পারেন। আমরা এমনিতেই দিচ্ছি ভিডিওটা।
গেম হইতেছে আপনার ভাই, আমার
সামনে মায়ের খেয়ে পড়ে আছে, ও ভাই I am ক্যারিনো ভাই বের হয়ে গেছে। আমাদের মতো econo service নিয়েছিল, আমাদের কিন্তু ইকোনোর বাস দেখেন, এটা কিন্তু ইকোনোর একটা বাস, ঠিক আছে।
ধরো মিয়া, আপনার তো আশাই করি এখনো ক্ষমতা লেভেলে আছে, খালি আমার মেরে দেন।
একশো বাষট্টি কিলোমিটার ঘন্টা স্পিডে চালাচ্ছি।
বুঝছি, জানি আগে
সামনে সাজ্জাদ ভাই আছে, হাসান রাশেদুল ভাই আছে।
আমি তো কই আগাইতেছ মিনাজ ভাই আমাদের দৌড়াইছি।
<laughs> মুরব্বী, আপনারা যতই মারেন আমি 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 বুক
মিনাজ
ক্যারিনো ভাই আপনি আমারে যা দিলেন, নিজেদের কোম্পানির গাড়ির থেকে এটা আশা করি নেই।
পেতে দিব, আমি আমি বুক পেতে আমি বুক পেতে দিব, কিন্তু আমি অস্ত্র অস্ত্র হাতে নিব না।
মাত্র নামছে দিছিলাম ঘুরে একটা। আমি গুড নাইট ভাই, আমার ঘুমাইতে হবে সকালে উঠতে হবে।
আচ্ছা, সামনে সাজ্জাদ ভাই এবং হাসান রাশেদুল ভাই আছে।
আপনি তো সব জায়গায় সব জায়গায় সবাই ওঠে।
বাম টাম মেরে বেরোই যাবো, ঠিক আছে।
আপনাদের বিকালে ভাই,
আজকে যেহেতু মজা করে খেলতেছি, মজার মতো করেই খেলবো।
না না, আমি সকালে
সকাল এগারোটা।
এসি বন্ধ করছিস কে? হ্যাঁ,
মার্সিডিজে কি হার্ড ঠিকঠাক কাজ করে?
ও আমি ব্রেক ব্রেকে চাপ দিছিলাম না।
কি ভাই?
হ্যাঁ আয়ুষ ভাই,
হ্যাঁ,
মার্সিডিজে হার্ড কাজ করতেছে দেখা যায়। এটা কি সেটিং করে নিছেন না নিতে হয়েছে?
আর আরেকটু বলে রাখি, সরি ফর হচ্ছে মাঝে মধ্যে দেখবেন যে গেমের স্ক্রিন হচ্ছে আর কি
মার্সিডিজ ভীষণ
স্টিয়ারিং
ফ্রিজ আর কি হালকা হালকা ফ্রিজ মনে হচ্ছে।
আরে স্টিয়ারিং না, হার্ডের কথা বলতেছি।
এর মেন কারণ হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে গিয়ে প্রিমিয়ার প্রো রান রয়েছে আর কি, প্রিমিয়ার প্রো চলতেছে, একটা ভিডিও এক্সপোর্ট হচ্ছে, ভিডিওটা খুব শীঘ্রই আপলোড হবে আশা
ও, এটা পরে নিছি, এটা আছে, অপশন আছে, অপশনটা শুধু দিয়ে রাখছে আমার লেগে।
কি হাত, কি হাত ভাই?
করি। ওইটা এক্সপোর্ট হচ্ছে, যার কারণে হচ্ছে গিয়ে আমাদের গেম আর কি আমাদের যে জিপিইউ আছে, জিপিইউ আর কি সম্পূর্ণ প্রেশারটা আর কি ওই প্রিমিয়ার প্রোতেই দিচ্ছে, আমাদের গেমে একটু কমই দিচ্ছে, যার কারণে হচ্ছে আমাদের
আচ্ছা, ডিসপ্লে এটা।
বুঝছি,
গেম হালকা হালকা এই যে আটকাই যাচ্ছে, দেখবেন মাঝে মাঝে। এই যে
কইতেন না আবার কেন লেখা যায়।
ওরে টাকা টাকা নাই, গাড়ি বাড়ি যেতে বানায় আই দিল।
আপনিও খান। খাওয়া শব্দ শোনা যায়, শুধু বাম্পারে।
ও আমি পিছে রে। এই স্লো কেন আপনি?
কথাটা তো ভাই সেই খাচ্ছে ওই জায়গায়। আমার না মাঝে মধ্যে স্টিয়ারিংটা রোদের মধ্যে যদি হইতো আমার
আমাদের এমবিডি যেই ম্যাপ রয়েছে সেখানে কিন্তু হচ্ছে আগে ছিল version seven point four point one, এখন কিন্তু version seven point four point two চলতেছে। যারা যারা এখন পর্যন্ত ফোর পয়েন্ট সেভেন পয়েন্ট টুতে শিফট করেন নাই আর কি, অনেই রয়েছেন, তারা আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন করে আমাদের হচ্ছে এখন ডিসকর্ড সার্ভারে জয়েন করতে হচ্ছে গিয়ে তেমন কোনো প্যারা নেই, ইজিলি জয়েন করতে পারবেন।
স্টিয়ারিং ধাক্কা খায় খায় সামনে
আর আমরা হচ্ছে আপনাদের সাপোর্টে অলওয়েজ আসি, থাকবো ইনশাল্লাহ। তো ডিসকর্ড সার্ভারে জয়েন করে হচ্ছে ম্যাপ আমাদের যে নতুন ভার্সন রয়েছে সেটা ডাউনলোড করে নেবেন। ভাই এত ল্যাগ দিচ্ছে,
তোমার তোমার চাপ দিয়ে মোবাইল লেগে আমি আর সামনে আগাইতে
সরি ভাই, এই ল্যাগগুলো একটু ইগনোর করে যাবেন।
অলরেডি সামনে ট্রাফিক
ওই আপনার চাপ দিব দিতাম কেন? আপনার চাপ দিতাম আমি
আমার জিপিইউ যে প্রিমিয়ার প্রো চলার পরে হচ্ছে
পিছলে আছে তোমার ওই জায়গায়।
চাপ দিতাম,
গিয়ে এখানে গেম চালাইতে পারতেছি, এটাই আমি অনেক
ধরো মিয়া ওই জায়গায় ওই
আমি চাপ দিই নাই।
থ্যাঙ্কফুল জিপিইউর প্রতি।
জায়গায় তুমি এই কথা আর কেউ না, ওই কথাটা ওই জায়গায় সেম তুমি আবার ককে লেগে আমি তো তখন জিজ্ঞেস করে ফেলি।
সামনে ডন ভাই আছে, ডন ভাই হানিফ নিয়া।
ওই কথা আপনি চাপ বলছেন আমার তো।
এই জায়গায় যদি একবার ওই কথাটা কইতাম আমি সত্যি স্ট্যান্ড করে দিতাম। আমার লগে এখন কেউ ইয়া করে পারতাম না, আমার লগে লগে স্ট্যান্ড দিতাম, আগে দেখি পরে কি কথা হিসাব করে এমনি এমনি কয়
আমরা ঢাকা পর্যন্ত যাব, ঠিক আছে? এই রুটে আমরা অনেকবার চালাইছি ভাই, এখানে চোখ বন্ধ করে চালানো যায়।
বালু উড়াইয়া লন্ডনে
এ কি ট্রাফিক এটি, মুখের সামনে জ্যাম ফেলছে।
ওই দেখেন সামনে ট্রাফিক মারা দিছে ভাই।
এটাই তো বাস্তব।
মশাও কামড়াইতেছে, মানে গোলাপ দিতেছে আমার।
স্কিন ইস্যু।
থমাস ভাই এবং সাজ্জাদ ভাই দুইজনে এখানে পড়ে আছে,
হর্ন দিতেছে, হর্ন শুনেন না?
খেলে এই জ্বলন্ত আগুনের মধ্যে
ওই তো হর্ন যে দিতেছে, আমি তো ঢুকে থেকে দেন নাই।
নুন ছিটা দেয়।
এখানেও দুইজন পড়ে আছে।
ডন ভাই অ্যাক্সিডেন্ট করে পড়ে যাচ্ছে। খেলতেছি আপনার লগে, আমরা
পারলে যান, অলওয়েজ কোনো পারলে যান।
কি ভাই আপনি কো
হইছে হইছে।
মশার কামড়, ঘুম সব
হয়েছে সেই
বুঝি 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 বুঝি
মিলে একদম।
থমাস ভাই বলতেছিল যে পারলে ওভারটেক করে বেরোয় যান, আমরা বেরোয় আসছি ভাই।
জানেন ব্রেক।
তাই বলছি।
এই ডন ভাই, সমাজ ভাই কি দিল আপনার?
আমরা একটু স্লো করি, প্লেয়ার মেবি স্লো আছে, চলে আসছে, সমস্যা নেই।
এই হ্যাঁ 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 হ্যাঁ, হাসান ট্রাক লাগছে।
না না, আমি
মারলাম মারলাম ভাই, মারলাম মারলাম।
জায়গা করে দেন। ডন ভাই আমার জন্য আর আপনার জন্য দাঁড়ায় আছে, সাবধানে।
কিচ্ছু হবে না, এই। এত খারাপ।
আরে না ভাই, দুশো না, লোক ভালো মানে কঠিন ভালো।
আরে ওভারটেক করে হলে আপনি বুঝলাম না, আপনি আমিও তো ভাই দুষ্টামি করতেছি। ছেলে ভালো বুঝছেন।
হ্যাঁ হ্যালো, ওই দিন কইতাছে না যে আমার আপনার মতো ভালো প্লেয়ার একটা আছে। এর ভাই গেছে গা?
ওই আমার
আচ্ছা, আমাদের পিছনে প্লেয়ার আবার চলে আসছে, প্যারা নাই, এখন খেলা হবে।
রাস্তা পাইছে এখানে কই ঢুকবো বুঝছেন? মানে জ্ঞান দিয়ে ঢুকবো আগে।
আমার সেও একটু খেলা দেখি। হ্যাঁ হ্যাঁ, চলে গেছে ভাই, একটু দেন না শেয়ার স্ক্রিন দেন না ভাই, একটু খেলা দিই।
হাসান ভাই, হাসান ভাই,
এর ভাই গেছে, হ্যাঁ এর ভাই গেছে গা।
হ্যাঁ, সাজ্জাদ প্রো নিয়ে নিয়েছে শেয়ার স্ক্রিন।
কালকে
আর রাইড করেন না কেন?
হ্যাঁ ভাই বলেন, ভাই বলেন।
আচ্ছা হাসান ভাই কি করলো এটা ভাই? ওরে
কি আপনি
খেলা শেষ,
এটা এটা কি ছিল,
প্লেয়ার? আচ্ছা।
খেলা শেষ তো রাতে
এটা কি ছিল ভাই?
তো আমারে দেখে আমারে এই রুদ্রা, রুদ্রা আমারে দেখে কি কি মনে হয়
আপনি রাইড করে দেন, আমি একাই খেলবো।
থমাস ভাই কি দিল এটা
রুদ্রা?
ভালো লাগছে না?
আচ্ছা সামনে বাম পাশে একটা পাম্প আছে, হ্যাঁ ওই জায়গায় ব্রেক দেন।
চান্দিনাতে?
এটা বেশি না, তিরিশ সেকেন্ডের জন্য, ওই দিন থেকে রাত করে করে রাখা।
আচ্ছা ঠিক আছে, বলতেছে সামনে একটা বাম পাশে পাম্প আছে, ওইখানে দাঁড়ানোর জন্য আমরা দাঁড়াই এখানে।
না কন্ট্রোল হবো না, গাড়ি কন্ট্রোল হবো না। ওই ওই
আপনারা তো কি গো
ওই যে জঙ্গলের মধ্যে না, ইয়াতে ইয়া চেঞ্জ করছি আমি, সেটিংটা একটু চেঞ্জ করছি। গাড়ি দুলতাছে বেশি এখন,
বৃষ্টি চলে আসছে ভাই,
জানা লাগে। কত সামনে গেছেন আপনি? আরে সর্বনাশ, সাজ্জাদ ভাই, ডন ভাই সব তো উড়ে চলে গেল। না ডন ভাই গেছে গা।
দেখেন আমারে আমারে মাইরা সে ধান খেতে চলে গেছে,
থমাস ভাই
আমার কিছু
বৃষ্টি বৃষ্টিতেই চালাইতে মজা। ঠিক আছে চলেন,
আবার বৃষ্টি শুরু হয়েছে আবার।
হেরা দিলে যে
আসুক সবাই, আমরা একটু অপেক্ষা করি।
বরাবর বরাবর সাজ্জাদ ভাই বরাবর, মানে ফুল ক্লিয়ার।
ওকে চলে আসছে।
সাজ্জাদ ভাই বাম মারে, ছি।
আমার মুখের সামনে একটা লেন চেঞ্জ করতেছিল, ট্রাফিক লাগে গেছে।
সিসি মারে বাম হচ্ছে।
ও দিল ডন ভাই।
থমাস ভাই
আবার বৃষ্টি শুরু হলো।
ওকে রাত করে দিছে ভাই, এটা আরো এটা আরো ভালো হয়েছে আমাদের জন্য, ঠিক আছে? রাত্রেবেলা খেলতে মজা।
কি বৃষ্টি ভাই এটি!
ভাই হ্যাঁ, ব্রেক শেষ হয়ে
চোখ মুখ পুরো আন্দার।
এই হাসান মামুকে ব্রেক শেষ হয়।
ডন ভাইয়ের সাথে খেলা চলতেছে,
তোমার সাথে গেলাম খাড়াইতে, হেরা চলে গেছে। এই তোমার
ছাড়াইছি।
এই ডন ভাই কট,
একশো বিশ তিরিশে করে
ডন ভাই কট এখানে।
টান দেন, আয় পড়ছে, টান দেন, টান দেন, আয় পড়ছে। টান দেন। আপনারা তিনজন যান, আমরা তিনজন আই।
আসেন একসাথে যাই।
না না শোনা গো, একসাথে গেলে সমস্যা।
আচ্ছা আমরা একটু স্লো চালাই, পিছনের প্লেয়ারগুলো আসুক।
মিনাজি ভাই সামনে
কে যেন বরিশালের অফার করছিল
কবে
এখানে, কে যেন একটা বরিশালের অফার করছিল, বরিশালের অফার।
যে করছিল সে নাই।
আমি করছিলাম, আমি আমি
নাম কি?
ভাই, আমার নাম হচ্ছে জিরো মাস্টার।
জি ভাই,
আমার নাম হচ্ছে zero master, zero master.
Zero master, zero master.
আপনি গেমে ঢুকেন, আপনারে বরিশাল পর্যন্ত নিয়ে যাবো আমি।
ভাই, আমি গেম দেখলে ভাই আপনার শান্তিতে খেলতে পারবেন না, খেলেন শান্তিতে, ম- আমি দেখি। তারপরে প্রথমত এটা আমি আপনি আনঅফিসিয়াল কনভে ভাই,
ও, আপনি দেখবেন খেলা? হ্যাঁ, তাহলে আর তো বরিশালে খেলার ইচ্ছা থাকে। এই ডন ভাই, কি বাড়ি খাইলেন?
ভাই এটা এটা হচ্ছে ভাই আনঅফিসিয়াল কনভে ভাই, আমি যে কি করবো আমি নিজেও জানি না। আমার মিনা ইয়া
আপনি ঢুকেন না কে?
আর শোনেন শোনেন তোমার দাঁড়াও, আপনি আপনি চিন্তা করেন না রুদ্র ভাই, আপনি জীবনে এরকম আনঅফিসিয়াল কম দেখেন না, এমন কিছু করে ফেলাইবেন, বুঝছেন?
আপনি যা করবেন আপনার থেকে অনেক কম কিছু করবো আমি। আমি তো এরকমই কিছু ভাবতেছিলাম যে কি এমন হবে।
আচ্ছা, করেন আপনারা করেন দেখি করেন। ভাই মিনাজ মিনাজ ভাই জানে আমি কি কি করছিলাম, ওই দিন অতিষ্ঠ হয়ে গেছি সহ্য।
এ মিনাজ ভাই এটাও জানে যে থমাস কি কি করতে পারে।
সেটা
হ্যাঁ, থমাস ভাই আপনি আমি দেখছি, থমাস ভাই খেলা আমি দেখছি, আমি বুঝছি হ্যাঁ অফিসিয়াল কোন ভাই হালকা পাতলা যা করছে আনঅফিসিয়াল কি কি করতে পারে।
ভাই সরি সরি
হুম, আমি সুন্দর আমার লেনে আছি, হ্যাঁ আমার গাড়িতে ঢুকলো, এটা স্লো করলো, আমি হালকা একটু স্লো দিলাম, এক করল কি সামনে ট্রাফিক ছিল, ইনকামিং এর মধ্যে সিঙ্গেল লেনে থাপ করে বাম ঢুকাই দিল, দিয়া আমিও পড়ে গেলাম, হ্যাঁ মাইর গেল, আমি কিছু করি নাই।
থমাস ভাই বাম্পারে।
ভাই
বৃষ্টির মধ্যে পারাপারি করতে মজা আছে কিন্তু, ঠিক আছে?
কোনো অপরাধ করলে ভাই ক্ষমা করে দিয়েন, আর বলবেন যে ভাই কি করতেছে।
যাই হোক, সাদের ভাই বাম মারতাছে, সাদের ভাই বাম মারতাছে, এগুলো মিললো।
এই বাম্মা তো সেম নিয়ে বাম্মার
সে তো আমরা চোখের সামনে দেখতেছি, এ মারে ভাই। আ- আজকে জানলেন আপনি এডি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আনঅফিসিয়ালে আমি আমি আসলে আমি আসলে খেলি না এখন পর্যন্ত, খেলতে হবে। আর বিশেষ করে রাস্তা
ভাই ভাই আপনি আপনি কো- কোন জগতে আছেন আপনি এটা জানেন না সাজ্জাদ ভাই বাম মারবে। ল।
হ্যাঁ হ্যাঁ, ইয়াতে বাসে যদি ইয়া থাকতো, দানা থাকতো।
ভাই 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 কইতেছেন না কেন?
চার নাম্বার ক্যামেরা দিলাম ভাই, বৃষ্টি প্রচুর বৃষ্টি হচ্ছে।
কি বলবো?
চুপ করে থাকা ভাই নীরবতার সম্মতির লক্ষণ ভাই। সে মাইনা নিছে কিন্তু।
নাইগা আমার কাছে খুব মনে হইতেছে। সমাজ ভাইয়ের সাথে আমি ঘোষ ভাই আর সমাজ ভাই একদিন খেলছি না ভাই, বা খুব মজা মজা করে হেভি হেভি লাগছে।
হুম। হয় এক সময় উড়ে মায়ের ভাই, মারামারিও যেমন হয়েছে তেমন পারাপারিও হয়েছে।
পারাপারি হয়েছে, সুন্দর খেলা হয়েছে, সুন্দর।
রাশিদুল ভাই ভিডিও রেডি আছে?
ভিডিও তো আছে আজকে, আজকের না? হ্যাঁ আজকে দেখতেন, দেখতেন। আল্লাহ।
সামনে তিনজন প্লেয়ার রয়েছে, সাজ্জাদ ভাই, ডন ভাই এবং থমাস ভাই।
সেকেন্ড হাফ দেখেন নাকি?
থমাস এই দেখেন মাইরা দিছে, থমাস ভাই দিছে এটা।
এ ডন ভাই, দুর্নীতি করলেন নাকি আপনি এটি?
ডন ভাই ট্রাক লাগছে, ডন ভাই, ডন ভাই
সেকেন্ড হাফে
আরে এত সুন্দর, এত সুন্দর ফেয়ার খেলা হইতেছে। ডন ভাই
আমি
ও এটা কি ছিল
একটু একটু যদি ধৈর্য ধরতো।
হাসান মাহমুদ ভাই, এটা জোশ ছিল।
আমি আমি ক্যাপটা মারছি আমি। ইয়া দেখেন নাই, এই রুদ্র ভাই দেখেন নাই কি? হ্যাঁ হ্যাঁ, হাসান নাসির ভাই আপনি কি
আমি বাইরে গেছি ভাই।
আমার স্ক্রিনশটে দেখেন নাই আমি যে দুইটা ইয়া করছি, ক্যাপ মারলাম
ওই যে দেখতাছি
একটু আগে, একটু আগে মারছি।
দেখতাছি দেখতাছি আমি ওই যে ইয়া অন করে সাথে সাথে আপনার আমিও যখন দেখতে শুরু করছি তখন আপনি ইয়া করছেন।
ও সরি, রিভার নামাই দেন। এই না চোখে।
ভাই সাদাত ভাই আপনি এত সুন্দর গ্যাপ দিছেন,
হুম,
বা আপনার তো তাহলে গিনেস বুকে নাম ওঠার কথা, আগে বলেন নাই কেন?
আমি বিশ্বাস করেন, আমি আমি হচ্ছে গিফট নিয়ে তোমার এখন
আপনি নেন ভাই, এখনই নিয়ে আমারে দেন, আপনি গিনেস বুকে পাঠান, আপনার নাম উঠে যাবে।
কয়টা লা দেখো
বহুত কিছু করে হালাইছেন ভাই, ফাটাফাটি হয়ে গেছে ভাই।
এত ইন্টেন্স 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 গ্যাপ
ইস্কান্দার ভাই, ইস্কান্দার ভাই ভয় পাইছেন?
চালাচ্ছি তো আপনার পিছনে।
কেমন ছিল ভাই এটা?
আমারে কেউ ক্যাপ মারা শিখালো না, আফসোস।
সমাজ ভাই
না, আমি মনে করছি ডন ভাই গ্যাপ দিলাম হচ্ছে না, আমার থেকে ভালো গ্যাপ মারতে পারে ডন ভাই।
থমাস ভাই যদি এই কথা বলে,
কেন আটকে যাবে কে জানে, আমি তো আমি টলগেটে দাঁড়ায়
ওরে কই ঢুকলাম, বেরোইছি।
কেউ কি আমাকে গ্যাপ মারা শেখাবেন? আমি শিখতে চাই।
কোনো গ্যাপ নাই।
সাজ্জাদ ভাই আপনিই পারবেন, আপনি আমাকে গ্যাপ মারা শেখাবেন। আপনি গ্যাপ মারার ওস্তাদ ভাই, মাস্টার।
কি লোক ডন ভাই?
এই কিরে ডন ভাই ও দিব না।
ডন ভাই,
ওই
আরে পাড়ায় যান, টোল দেওয়া লাগে লল ভাই।
হ্যাঁ ডন ডন ভাই কি টোল গেট ভাইঙ্গা এসেছে? ভেঙে দিচ্ছে?
তোকে তোকে চেক করা লাগবো।
বাড়িটা তো মারলেন, কিন্তু টোলটা দেওয়ার পরে
আমি তো ছিলাম ডান পাশে, উনি বাম পাশ দিয়ে বের হইলো কেমনে? আমার মনে হয় গেট ছিল না ওইটা।
আরে ওটা মারা যায় ভাই।
জিরো চলে যাবো,
না না, ওরকম মারা যায় না।
তাই না?
হ্যাঁ, কেমনে ঢুকলো বুঝলাম না, দাঁড়ান।
আবার আপনি আবার দেখে যান, সেতু নিয়ে গবেষণা করে।
একজনকে সামনে দেন, এলে ভালো লাগে না। আসুক হাসান মাহমুদ ভাই সামনে আসুক।
বাদ দেন, এটা এনেই শেষ।
ওরে লেখ কি হইলো?
কি হলো, কে নামলো এদি?
আমি আসাম
ওই যে
আমিনুল আহসান
এই দেখেন, এখানে খালি আমার এক সেকেন্ড আটকেছে, বুঝছেন? আর ওই সময় বাপরে বাপ, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড আটকেছে।
একজন নামছে বুঝছেন, নামার কারণে ল্যাগ দিছে। আমরা আবার বৃষ্টিটা যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
কি হলো এটা ব্যাট বা প্রত্যেকটা গেম খেলার সময় এরকম ব্যাট বাসাইলে কি যে বিরক্ত লাগে।
হাই হ্যাঁ, থমাস, ওইটা থমাস কই আছে? মনে হচ্ছে ডন ভাই।
হ্যাঁ,
লুকিং গ্লাস কিন্তু দেখতেছি, আপনি কিন্তু আমার সাথে খান নাই।
কার সাথে তো খাইছি।
কারে যে মারি আমি, কারে যে মারি, মারছি কারে যে।
একটা মিস্টেক করলে ভাইরাল।
ঠিক আছে,
আমি খালি কন্টেন্ট বানাইতাম বসে বসে,
আমার সামনে
আচ্ছা সাজ্জাদ ভাই আমাদেরকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে, এই দেখেন
খালি টোল টোল দেয় এমন এমন কন্টেন্ট বানাইতাম, মানুষজন আসে ঘুরায়।
রুদ্র ভাইকে আছে আপনি বাইরের থেকে বাইরে রুদ্র ভাই রে ভাই।
আচ্ছা আচ্ছা, পাইছি, ডন ভাই বাম্পার পাওয়া গেছে।
ভাই
এই আর পাঁচ মিনিট লাগবে, দাঁড়ান।
বলেন বলেন।
শেষ কথা। আমার খালি চার্জ ভেঙে গেছে।
ওয়ান সিক্সটি থ্রি একদম কাটায় কাটায়। সামনে টোল প্লাজা।
আটকে।
আম্মু,
না, টোল প্লাজা নাই ভাই।
হ্যাঁ আম্মু,
আচ্ছা, এমবিডি ওয়ান এর কি কোনো চেঞ্জেস করার চান্স আছে?
এটা কে লাগাইলো? সাজ্জাদ ভাই মেবি।
এমবিডি ওয়ান যে বাসটা বিভিন্ন আপডেট আসবে,
হ্যাঁ ভাই, চেঞ্জ হবে ভাই, কিন্তু সেই চেঞ্জ আল্লাহর রহমতে কবে হবে তার নাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক আপডেট আছে।
চেঞ্জ হবে কি ভাই, দরজার
এই বছরই হবে,
যদি আরেকটু বেটার করা যেত
দরজায় অ্যানিমেশন আইবে, এইটাই।
এই বছরই হবে ভাই। অ্যানিমেশন আসছে অলরেডি।
সে বহুত আগে দেখছি, আজ আট মাস হইলো সে অ্যানিমেশন দেখছি।
বাস অনেক ভালো, আরো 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 বেটার করা যেত।
করবে করবে
আর ওবির ওবির কি স্কিন আসতেছে?
সম্ভবত।
আচ্ছা ভাই, এই যে কালকে যে বলতেছিলেন হেভি লাইসেন্সের ব্যাপারে, এটা তো শুনলাম না।
হুম।
এটা কি আমি
হেভি লাইসেন্স বলতে আমাদের বিআরটি অফিসার আছে, উনি যখন সার্কুলার ছাড়বে সবাই রিপ্লাই করবে, তারপরে সেটা কনভয় ছাড়বে। রিপ্লাই করার পরে আপনার প্রত্যেকদিন কনভয় খেললে তিনটা করে স্ক্রিনশট নিয়ে আসবে, চারটা করে, চারটা স্ক্রিনশটের মধ্যে নাম থাকলে এক পয়েন্ট বা এরকম আর কি পয়েন্ট আছে।
ব্যাপারটা কিরকম?
স্ক্রিনশটটা বলতে কনভয় আরম্ভ করার সময় একটা, ব্রেক টাইমের সময় একটা, ব্রেক টাইম এর ক্লোজিং এ একটা, আর ব্রেক টাইম কনভয় শেষে একটা।
খেললেই পয়েন্ট হবে এরকম?
এরকম একটা পয়েন্ট একটা শিডিউল আছে। আপনি বিআরটি ইয়াতে গেলে আপনি দেখেন আমাদের কনভয় চ্যানেলের নিচে দাঁড়ান, আমাদের কনভয় চ্যানেলের নিচে বিআরটিএ নামে একটা চ্যানেল উল্লেখ করা আছে, ওখানে ক্লিক করেন, ওখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে।
এটা কি ড্রাইভিং স্কিলের উপরে,
এই সাজ্জাদ ভাই, এই সার্ভিস লেনের কলেকশন তুলছে,
মনে হয় না।
ড্রাইভিং এর উপরেও কি নির্ভর করবে ভাই যে
তাই তো দেখতেছি। এর আগে বহুবার মরছে এই সার্ভিস লেনের জন্য।
হ্যাঁ, ড্রাইভিং তো অবশ্যই। ইয়া বা এক্সারসাইজ বাম পাশে পাক মারা। ড্রাইভিং স্কিল তো অবশ্যই আপনার একটা টেস্ট নেবে, টেস্ট নেওয়ার পরে আহ, আপনি পয়েন্ট যখন হয়ে যাবে তখন একটা টেস্ট নেবে, টেস্ট নেওয়ার পরে যদি ভালো করেন যে কোনো একটা প্রাইজ মানি বা একটা পাসপোর্ট, যে যে একটা কিছু না একটা কিছু দিবে, যতটুকু শুনছি আর কি। আবার যেই হোক।
এর কঠিন একটা পুরস্কার দিবে, সে পুরস্কার দিয়ে আপনার জীবন উদ্ধার করে দেবে।
মিস্টার বিস্ট হয়ে যাবো বলতে।
ও সাজ্জাদ ভাই দেখতেছে।
সিরিয়াসলি।
এই এতে এমন এমন হাইপ উঠতেছে, মনে হইতেছে মিস্টার বিস্টের মতো ল্যাম্বরগিনি দিতেছে এমবিডিতে।
মিস্টার বিস্ট
শোনো,
মিস্টার বিস্ট একজন ইউটিউবার।
তুমি ড্রাইভিং করো না, একটা স্কিল ইস্যু দরকার, তোমার একটু ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স হলে ভালো হয়, সেই ব্যাপারগুলো দেখে আমরা এগুলো আয়োজন আয়োজন করছি।
ভাই, আপনি যদি মিস্টার বিস্ট না চেনেন তাহলে আর কি করবো? ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ইউটিউবার
ইভেন্টেরও একটা ইস্যু আছে, ঠিক না? তোমার মতো একটা সিরিয়াস প্লেয়ার থাকতে আমরা তো আগে জানতাম না এই ব্যাপারগুলো।
মাশাআল্লাহ ভাই, আমি এই জন্য তো হাততালি দিতেছি, জিনিসটা খুব ভালো লাগছে।
আচ্ছা ডন ভাই, আমরা কিন্তু ব্রিজের ব্রিজের নিচ দিয়ে তুমি হাতটা দিতে তো বাস দিবে দেখে দেখতে পাচ্ছি। ইয়া ভাই, ডন ভাই, ব্রিজের নিচ দিয়ে ঘুরে আমার পাম্পটা
এটা কি, এটা কি?
এটা তো যে ইয়া ওভারটেক করে যে আইছে।
ট্রাকে দেখে ওভারটেক করতে।
হুম।
ব্রিজের নিচে যাওয়া লাগবে আপনি পারাই।
এরকম দুই আজকে দুইবার হয়েছে এবার ওভারটেক করে আয়া দাঁড়িয়ে রয়েছে।
আর আমি ব্রিজের নিচ দিয়ে কখনো যাইনি, যাবো এখন। এই জন্য।
সিলেটে ঢুকতেছে। চলেন সিলেটে ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা, আরেকটু সামনে।
চলেন সামনে থেকে ঘুরে আসি।
অবস্থা হারাই গেলাম। হ্যাঁ হ্যাঁ,
এইদিকে যাইতেছি।
কত শুনতেছি এদিক দিয়ে।
বহুত কাল সিলেট যাই না, তাও প্রমাণ আমি সিলেটে। কালকে আমার কাম নাই, সেজন্য আজকে খেলি।
রাস্তার মধ্যে যাত্রী চলে আসছে।
ওকে, আমরা চলে আসছি কাঁচপুরে। আমাদের এই পর্যন্তই যাওয়ার কথা ছিল আর কি। ভিডিওটা অনেক শর্ট হবে আমি জানি, আমরা এইটুকুই করবো আর কি।
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অতি উৎসাহিত ব্যক্তি সিলেট যেতে চাইলে আমাদের মাধ্যমে আসে।
পরবর্তীতে কিন্তু ভালো ভালো ভিডিও আসবে, বুঝছেন?
অতি উৎসাহিত।
পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাআল্লাহ। এবং হচ্ছে এমবিডির যে ফোর পয়েন্ট টু আসছে, সেভেন পয়েন্ট ফোর পয়েন্ট two, সেটার হচ্ছে সেট আপ ভিডিও আসবে। তো এটা দেখার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর হ্যাঁ, পরিবারের সাথেই থাকবেন।
আপনার সিলেট যান ফিফটি টাইপের।
আসসালামু আলাইকুম।
আর আমার যে টাইম দিচ্ছিল।